প্রিয় ষষ্ঠ শ্রেণীর সকল স্টুডেন্ট, তান্নি স্টাডি পয়েন্টের নতুন একটা অঙ্কের ভিডিওতে তোমাদের স্বাগত। তো তোমাদের 26 নম্বর পেজে চলে আসো। 26 নম্বর পেজে এসে দেখো 7 নম্বরে এইরকম দেওয়া আছে, নিচের ভগ্নাংশগুলিকে ছোট থেকে বড় বা ঊর্ধ্বক্রমে সাজায়। তো এর আগে তোমাদের সংখ্যা দিয়ে এই যে যেরকম 12, 14, 25 এরকম সংখ্যা দিয়ে বড় থেকে ছোট বা ছোট থেকে বড় আমি শিখিয়ে দিয়েছিলাম, এগুলো ছিল এরকম প্লেন সংখ্যা। এখন দেখো ভগ্নাংশের সংখ্যা দিয়ে তোমাদের বড় ছোট বার করতে হবে। তো ভগ্নাংশের বড় ছোট কি করে বার করবে? এইভাবে প্লেন নিয়মে তো আমরা দেখতে পাচ্ছি না যে কোনটা বড় কোনটা ছোট, তার জন্য প্রপার একটা নিয়ম আছে। সেই নিয়মটা কি তোমাদের আগেই বলেছি যে এই ওপরে ভগ্নাংশের এই ওপরের সংখ্যাটাকে যে বসে থাকে সেই সংখ্যাটাকে কি বলে? সেইটাকে বলে লব। মানে ওপরে যে সংখ্যাটা বসে থাকে সেটা হলো লব, আর নিচের যে সংখ্যাগুলো বসে থাকে সেগুলোকে বলে হর। ভগ্নাংশের হচ্ছে কি নিয়মিত, উপরেরটাকে বলে লব, নিচেরটাকে বলে হর। এবার দেখো এগুলো হচ্ছে কি সব আলাদা আলাদা হর বিশিষ্ট। প্রথমেরটা হচ্ছে 2, নিচে পরেরটা হচ্ছে 4, তারপরেরটা হচ্ছে 5। এইরকম হর বিশিষ্ট থাকলে আমরা কিছুতেই কোনটা ছোট কোনটা বড় বার করতে পারবো না। তার জন্য আমাদেরকে কি করতে হবে, সবার প্রথমে এই নিচের যে সংখ্যাগুলো আছে সেগুলোকে, যে ভগ্নাংশের যে সংখ্যাগুলো আছে সেগুলোকে সাধারণ হর বিশিষ্ট করে নিতে হবে। সাধারণ হর বিশিষ্ট করার পদ্ধতি কি, এই নিচের গুলোকে সব আমরা কি করব, লসাগু করব। তাহলে 2, 4 আর 5-এর আমরা লসাগু করব। এবার লসাগু কত বেরাই দেখো, 2 1 2, 2 2 4, 5 5-এর মতন পড়ে থাকলো। তাহলে 2 গুণ 1 গুণ 2 গুণ 5, 2 1 2, 2 2 4, 4 5 20। তাহলে লসাগু কত বেরালো? লসাগু বেরালো তোমাদের 20। এবার অঙ্কটা 20 বেরিয়ে গেছে। এবার প্রথমে যে 20টা বেরিয়েছে, এবার ওই 20টাকে আমরা কি করব, এইখানে যে হরটা আছে সেটা দিয়ে প্রথমে আগে আমরা ভাগ করব। 20 ভাগ 2 কত পেলাম? 10। মানে 2 দিয়ে ভাগ করলে ভাগফল কত পেলাম? 10। এবার আমরা এই 10টাকে এবার কি করব, এই 10টাকে দিয়ে ওপরের সংখ্যাটা নিচের সংখ্যাটাকে আমরা গুণ করব, তাহলে দেখবে একই সংখ্যা বেরিয়ে যাবে। আমরা যে ভগ্নাংশটা ছিল সেটা বসিয়ে নিলাম। এবার ওপরেরটাকেও আমরা 10 দিয়ে গুণ করব, নিচেরটাকেও আমরা 10 দিয়ে গুণ করব। তাহলে 7 10-এ কত হলো? 70, নিচে হলো 10 দুয়ে 20। এবার দেখো 20 ভাগের 70 ভাগ প্রথম কাঠটা পেয়ে গেলাম। এবার দ্বিতীয়টা আবার ঠিক সেরকম করবে, 20 আছে, 20কে এবার আমরা কি করব, 4 দিয়ে ভাগ করব, যেহেতু ওর নিচে কি আছে, 4 আছে। কত পেলাম? 5। এবার এই 5 দিয়ে এই ভগ্নাংশটা যেটা আছে সেটাকে সেম প্রসেসে করব।
এবার 5 ওপরেরটার সঙ্গেও গুণ করব, নিচেরটার সঙ্গে গুণ করব। এই নিয়মটা করার কারণ কি, দেখো নিচে প্রত্যেক জনারই 20 বার হবে, অর্থাৎ যখন হর একই বেরোবে তখন আমরা দেখে বুঝে যাব যে কোন সংখ্যাটা বড়। যখন তোমাদের একই মান না থাকবে তখন কোনো মতেই বুঝতে পারা যায় না যে কে বড় কে ছোট। সেই কারণে হরটাকে সমান করার জন্যই এই নিয়ম। 4 5-এ কত হয় 20, 5 7 35। এবার কি আছে, পরে আছে দেখো 5, তাহলে তৃতীয়টাকে এবার আমরা কি করব, 20 যেটা বেরালো সেটাকে 5 দিয়ে ভাগ করব, ভাগফল কত বেরাবে 4। এবার আবার ভগ্নাংশটা বসিয়ে নিলাম, ওপরেরটা নিচেরটা কয় দিয়ে গুণ হবে, যেহেতু ভাগফল বেরিয়েছে 4 তাহলে দুটোকেই 4 দিয়ে গুণ হবে। 5 4 20, 4 7 28। খেয়াল করেছো প্রত্যেক জনার দেখো হর 20 বেরিয়ে গিয়েছে, অর্থাৎ সমান মান বেরিয়ে গেছে। এবার আমরা প্লেন ওপরটা দেখে বুঝে যাব যে কোনটা বড়। মানে তোমাদেরকে একটা জিনিস বলে দিই, বড় বার করতে গেলে কি করতে হয়। তোমাদের কাছে ধরো যে একটা লাঠি আছে, এই লাঠিটাকে বলা হলো যে 20টা ভাগ করা আছে, 20 ভাগের মধ্যে তোমাদের কাকে 28 ভাগ দিবে, একজনাকে 28 ভাগ দিয়েছো, একজনাকে 35 ভাগ দিয়েছো, একজনাকে 70 ভাগ দিয়েছো। তাহলে কার লাঠিটা বড় হবে আর কার লাঠি ছোট হবে এটা তো একবারে পরিষ্কারভাবে বুঝতে পারা যাবে। সেই কারণে এবার অ্যান্সারটা কিভাবে লিখতে হবে সেটা এবার তোমাদেরকে লিখে দিচ্ছি। এইভাবে লিখবে, অতএব ছোট থেকে বড়, যেহেতু তোমাদের ছোট থেকে বড় করতে বলেছে, তাহলে ছোট কে হবে, যে সবচেয়ে কম পাবে। এখানে দেখো 28 বালা সবচেয়ে কম পেয়েছে, তাহলে এটাই হবে সবচেয়ে ছোট। তাহলে 28/20 লিখলে, তারপরে কি লিখবো আমরা, তারপর দেখো 28-এর পরে কি আছে 35, তাহলে 28-এর চেয়ে 35 বালা আরেকটু বেশি পেয়েছে, 35টা লিখলাম। এবার তারপরে দেখো 70 বালা সবচেয়ে বেশি পেয়েছে, অর্থাৎ তোমাদের কিন্তু এইটা অ্যান্সার বেরায়নি, এবার যেটা বেরাবে সেটাই হচ্ছে কি অ্যান্সার বেরিয়েছে। অর্থাৎ এবার দেখো এই মানগুলো কার কার, তোমাদের এই সংখ্যাগুলোর মধ্যে থেকে বড় ছোট বার করতে বলেছে, তার মানে অ্যান্সার এই সংখ্যাগুলো দিয়েই বার করতে হবে। এইটা আমরা আমাদের সুবিধার জন্য বা অঙ্কের নিয়মে বার করে নিলাম। এবার দেখো সবচেয়ে ছোট কোনটা হয়েছে, 20 আর 28, তাহলে 20 28 কার আছে, ওপরে 7 নিচে 5 আছে। দেখো ওপরে 7 নিচে 5 কি আছে, ওপরে 7 নিচে 5 আছে, এই দেখো এইটা। তাহলে ওপরে 7 দিয়ে দিলাম, নিচে 5 দিয়ে দিলাম, এটা হয়ে গেল সবার ছোট। এবার তারপরে কি আছে দেখো, ওপরে যার 35 আছে, 20 35 আছে, 35 কার আছে, 7 আর 4, 7 4 কি আছে, এই দেখো মিডিলেরটা, তাহলে 7 4 বসে গেল। এবার দেখো প্রথমের অঙ্কটা সবচেয়ে বড় আছে, ও 70 ভাগই পেয়ে গিয়েছে, মানে ও সবচেয়ে বড় পেয়ে গিয়েছে। তাহলে এখানে কি আছে 7 আর 2, তাহলে 7 আর 2 কোনটা আছে, এই প্রথমের অঙ্কটা।
ব্যাস তোমাদের একবারে কমপ্লিট। তাহলে অ্যান্সার লেখা শিখে গেলে অ্যান্সার লিখে দেবে ছোট থেকে বড়, দিয়ে এই মানগুলো যা আছে বসিয়ে দিলে, এর মধ্যে থেকে ছোট বড় যেটা আছে কোন সংখ্যার এগেনস্টে এই বেরিয়েছে সেই সংখ্যাগুলোকে বসিয়ে দিলে এটাই তোমাদের অ্যান্সার বেরিয়ে গেল। এবার আমি বি এর অঙ্কটা কীরকম করেছিলে দেখো, এই যে প্লেন ভগ্নাংশ পেয়েছিল ওপর আর নিচ দিয়ে, ওপর আর নিচ দিয়ে, কিন্তু এখানে দেখো পাশে আরেকটা সংখ্যা লেখা আছে, মানে 5.4 3, 5.9 5, 5.12 8।
আগের অঙ্কটা আবার করে
তো কোনো রকম চিন্তা নাই, আমি আছি, আমি তোমাদেরকে এত সুন্দরভাবে শিখিয়ে দেবো যে তোমাদের আর জীবনে কোনোদিন অঙ্ক ভুল হবে না। তো এই রকম যখন সংখ্যা থাকে তখন আমাদেরকে এইরকম করেই দুটোতেই বার করতে হবে। তো কি করতে হয়, এই প্রথমে এই নিচেরটা দিয়ে এই পাশেরটাকে কি করতে হয়, গুণ। এবার ফল বেরাবে কত দেখো, 4 5 20 বেরালো, এই 20-র সঙ্গে এই ওপরের সংখ্যাটা যোগ করে দিতে হবে, তাহলে ওপরে কত বেরিয়ে গেল 23, আর নিচে যেটা আছে সেটাই বসে থাকে, নিচে বসে আছে 4। তাহলে এখানেও সেই ওই একই জিনিস হবে। আমি একটু দ্রুত করে দিচ্ছি কারণ তোমাদের 7 নম্বর আর 8 নম্বরের দুটোই অঙ্ক এই ভিডিওর মধ্যেই আমি করে দেবো। তাহলে 5 4 20, 20-র সঙ্গে 3 যোগ করে হয়ে গেল 23, নিচে হয়ে গেল 4। 5 9 কত হয় 45, আর 5 50, নিচে 9। 5 12 60, 8 আর 8 যোগ করলে হয়ে যায় 68, 12। এবার দেখো সেই রকম দুটো বেরিয়ে গিয়েছে ভগ্নাংশের। এবার কি নিয়ম ছিল, এই নিচের গুলোকে সব লসাগু, তো এবার লসাগু করে ফেলো। এখানে 4 দিয়ে দাও, 4 1 4, 9 9-এর মতন বসে থাকলো, 3 4 12। এবার 3 দিয়ে দাও, 3 3 9, 3 1 3, 4 গুণ 3 গুণ 3, 1 দিলাম না, কেন দিলাম না তোমরা নিজেরাই বলো। 4 3 12, 3 12 কত হয় 36। তাহলে আমাদের মান কত বেরোলো লসাগু করে 36। তাহলে 36কে দিয়ে এবার আমাদেরকে 4 দিয়ে ভাগ করতে হবে, 4 9 36। পরবর্তীটায় কি আছে 9 আছে, আমি একবারে করে নিচ্ছি। 36কে 9 দিয়ে ভাগ করে কত বেরাবে 4। এবার আবার তৃতীয় নম্বর কি আছে 36 মান বেরিয়েছে, তাকে কয় দিয়ে ভাগ করতে হবে 12, 3 12 36। এবার তাহলে 23 4কে আমরা কি করব, 9 দিয়ে ওপরেরটাকেও গুণ নিচেরটাকেও 9 দিয়ে গুণ। দ্বিতীয়টাতে কি লিখব 50 9 যেরকম লেখা আছে, কয় বেরিয়েছে 4 4। এবার তৃতীয়টার কি লিখব, ওপরে আছে 68 12 গুণ কত বেরিয়েছে 3 3। এবার এগুলোকে সব গুণ করব, করে দেখো কত বেরাচ্ছে। নিচেরটাকে আমি আগে করে দিচ্ছি, দেখো 4 9 কত হয় 36, 4 9 36, 3 12 36। নিচের মান দেখো সব এক বেরিয়েছে, কারণ এটাই তোমাদের নিয়ম, নিচের মানে এক বেরিয়েছে। এবার ওপরের গুলা গুণ করে এবার আমি বার করে দিচ্ছি তোমাদের।
এটার কত বেরাবে? 23কে 9 দিয়ে গুণ করে 217, 50কে 4 দিয়ে গুণ করে 200, 68কে আমরা 3 দিয়ে গুণ করলে কত বেরাবে? 204। এবার তাহলে তোমরা, এবার আমি আর এইভাবে এইটাকে অ্যান্সার লিখবো না, একবারে প্লেন এই অ্যান্সারে চলে যাব। এবার তাহলে কি লিখবো? ছোট থেকে বড় সাজিয়ে পাই, ছোট থেকে বড়, ছোট থেকে বড়, বড়। এবার দেখো নিচের মানগুলো সব সমান হয়ে গেছে। এবার ছোট কে আছে? কে আছে ছোট? এই মিডিলেরটা, এই 200টা দেখো ছোট আছে, তাহলে মিডিলে কে বসে আছে? এই যে এইটা, কে বসে আছে মিডিলে? এইটা। তাহলে ছোট কে হয়ে গেল 5.9-5। এবার 200-র পরে কি আছে? 200-র পরে দেখো 4 আছে, 204। 204 কে আছে? লাস্টের অঙ্ক, লাস্টে কে আছে? এই যে এইটা, 5.12 ভাগের 8 ভাগ। এবার দেখো তিনটেই অঙ্ক আছে, লাস্টে কে পড়ে আছে? লাস্টে দেখো 217 পড়ে আছে। 217 কার? প্রথম কারটার। ব্যাস 5.43। Answer complete. কারো কিছু বুঝতে অসুবিধা হলো? যদি অসুবিধা হয় তাহলে তোমরা অবশ্যই কি আছে দেখো 1.5-1, 1.7-1, 1.8-1।
সি এর অঙ্কটা কমেন্ট
তাহলে নিচের এইটাকে আগে কি করব আমরা? এটাকে আগে, এটা কি ভগ্নাংশ বলে? এটাকে মিশ্র ভগ্নাংশ বলে। মিশ্র ভগ্নাংশ থেকে যখন আমরা একটা ভগ্নাংশ বার করি তখন কি বেরায়? সেটা অপ্রকৃত ভগ্নাংশ বেরায়। কি বেরাবে দেখো, 5 1 5 6, 6/5, 7 1 7 আর 1 যোগ করলে 8, নিচে 7, 8 1 8, ওপরে 1 যোগ করে নিলাম 9 8। এবার দেখো নিচের গুলো কি হবে? লসাগু 5 7 8, তিনটেই দেখো মৌলিক সংখ্যা, এরা নিজে মানে নিজেকে পরস্পর মৌলিক হয়ে গেছে। এবার দেখো একে 5কে 5 দিয়ে আর 1 দিয়ে ছাড়া যাবে না, 7কেও সে 1 দিয়ে আর 7 দিয়ে ছাড়া যাবে না ভাগ, 8কেও সেই একই জিনিস, এই তিনটেকেই যেতে হয় বা দুটো যেতে হয়। তাহলে এবার এইরকম যখন হয়ে যাবে তখন কি করতে হয়, আমরা পরস্পর সব গুণ করে দেবো। 5 7 8 এইগুলোকে গুণ করলে যেটা বেরাবে সেটাই হচ্ছে কি লসাগু বেরাবে। তাহলে 5 7 আর 8কে আমরা যদি গুণ করি দেখবে 280 বেরালো। কত বেরালো? 280। তাহলে আবার সেই ওই একই জিনিস, 1 নম্বরে 280কে আমরা এখানে প্রথমে কি আছে 5 আছে, 5 দিয়ে ভাগ করব। তাহলে 5 দিয়ে যখন আমরা 280কে ভাগ করব কত বেরাবে? 56 বেরোবে। এই তাহলে এবার আমাদেরকে এই 56টা কি করতে হবে, এই যে 6 আর 5 যেটা আছে সেটা বসাবো, গুণ 56 দেব, এখানেও 56 দেব, দিয়ে এবার 56 আর তোমার হচ্ছে কি 6টাকে গুণ করব, 56 6 গুণ করলে কত বেরাবে? 336। আর 56কে 5 দিয়ে গুণ করলে দেখবে কত বেরাবে? 280। অর্থাৎ লসাগু যেটা বেরাবে সেটাই বেরাবে এখানে।
প্রত্যেকটাতে হিসাব করে দেখবে যে এখানে যেটা লসাগু হবে সেটাই কিন্তু এর নিচে বেরাবে। যদি না বেরায় তাহলে বুঝবে যে তোমাদের অঙ্ক কোনো না কোনো জায়গায় তোমরা ভুল করে বসে আছো। এবার 280 যেটা আছে সেটাকে এবার পরবর্তীতে কি দিয়ে ভাগ হবে? 7 দিয়ে। 7 দিয়ে যদি আমরা ভাগ করি 280কে কত বেরায়? 40। এবার সেম ভাবে 8 7 যেরকম বসে আছে 40 দিয়ে গুণ, 40 দিয়ে গুণ, 4 8 32, 320, 4 7 28, 280। এবার আবার সেই 280কে আমরা কত দিয়ে ভাগ করব? 8 দিয়ে। 8 দিয়ে যখন আমরা 280কে ভাগ করব কত বেরাবে? 35। আবার সেই ওই একই জিনিস 9 8 গুণ, এবার এই 35টা দিয়ে ওপর নিচ দুটো সংখ্যাকেই গুণ, কত বেরাবে? 35 দিয়ে যদি আমি 9কে গুণ করি 315, নিচে 280। এবার দেখো ছোট থেকে বড়, আবার তাহলে অ্যান্সারটা লিখবো ছোট থেকে বড়, ছোট থেকে বড়, প্লেন এইদিকে চলে যাব। দেখে নাও কি সবচেয়ে ছোট আছে, সবচেয়ে ছোট আছে দেখো 315, তাহলে 315 1 নম্বরে যাবে, 220 2 নম্বরে যাবে, এবার দেখো 336 3 নম্বরে যাবে। প্লেন সাজিয়ে নাও, মানে একবার পেছন দিক থেকে, মানে সবচেয়ে লাস্টে কোনটা হয়েছিল এইটা, তারপরে এইটা, তারপরে এইটা, তাহলে একবারে পেছন থেকে সাজাতে সাজাতে চলে আসবো। 1 এটা হয়ে গেল, এটা গেল 2 নম্বরে, আর 1 এইটা হয়ে গেল 3 নম্বরে। এইটাই হয়ে গেল তোমাদের অ্যান্সার। মানে সি এর অ্যান্সারটা ঠিক উল্টো দিক থেকেই বসিয়ে দিলেই যা কমপ্লিট। এই অঙ্কগুলো তাহলে তোমরা আশা করি বুঝে।
সাথে দেখো।
এ থেকে এইচ পর্যন্ত 8টা অঙ্ক আছে, তো আমি তোমাদেরকে 3টে অঙ্ক করে দিলাম। আশা করি এই অঙ্কগুলো এত সুন্দরভাবে তোমাদের বুঝিয়ে করে দিয়েছি যে বাদবাকি অঙ্কগুলো তোমরা নিজেরাই সহজে পেরে যাবে। যদি না পারো তোমরা কমেন্ট করবে, আমি তাহলে আরও যে 5টা আছে সেই 5টার ভিডিও তোমাদেরকে করে আমি পাঠিয়ে দেবো। এবার ভিডিও পাঠাবো কি করে, তার জন্য তোমাদের এই তান্নি ষ্টাডি পয়েন্ট চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে নিতে হবে। আর কোনো রকম সমস্যা হলে কমেন্টটা মাস্ট করবেই, তাহলেই আমি বুঝতে পারবো যে তোমাদের সমস্যাটা কোথায় আছে। এবার 8-এ দেখো আছে আবার নতুন অঙ্ক আছে, মান বার করি। এর আগে কি করছিলাম, মানই বার করছিলাম, কিন্তু সেটা বড় থেকে ছোট পর্যন্ত সাজাতে হচ্ছিল। আর এখানে দেখো ওইগুলো সব আলাদা আলাদা সংখ্যার মান বার করছিলাম। আর এখানে কি হয়েছে দেখো, সব সংখ্যাগুলোর মধ্যে দেখো যোগ চিহ্ন আছে, অর্থাৎ এদের সব সংখ্যাগুলোকে একত্রিতভাবে যোগ করে সেই মানটা বার করতে হবে। তো নিয়ম দেখো সেই একই, ভগ্নাংশের নিয়মকে সেই যোগ বিয়োগ যাই করি না কেন প্রথমে আগে নিচের গুলোকে কি করতে হবে, লসাগু করতে হবে। তো এই দুটো দেখো প্লেন ভগ্নাংশ আছে, এটা দেখো আবার সেই পূর্ণ আছে। তাহলে পূর্ণটাকে কিভাবে ভাঙতে হয় তোমাদের এর আগের ভিডিওতেই, মানে এর আগে যে অঙ্কটা করে দিয়েছি সেই অঙ্কেই আছে। তান্নি ষ্টাডি পয়েন্ট এমন একটা চ্যানেল যেটাতে তোমরা একটা অঙ্ক তোমরা যদি ভালো করে বুঝে নাও তাহলে দেখবে প্রায় অঙ্কই পেরে যাচ্ছ। তাহলে আগে আমরা এই ইটাকে ভাঙবো, এই মিশ্র ভগ্নাংশটাকে। মিশ্র ভগ্নাংশ ভাঙতে গেলে কি বলেছিলাম, এইটার সঙ্গে এইটা গুণ করতে হয়, দিয়ে যেটা ফল বেরোবে তার সঙ্গে ওপরেরটা যোগ করতে হয়। 2 1 2, 2-এর সঙ্গে 1 যোগ করলে কত হয় 3, 2, ব্যাস কমপ্লিট। এবার দেখো সব প্লেন বেরিয়ে গেছে। এবার এই প্লেন আমরা কি করে বার করছিলাম, এই নিচেরগুলো কি হচ্ছিল, সব লসাগু হচ্ছিল, লসাগু হচ্ছিল। এখানে দেখো 7 3 2 পরপর পরপর আলাদা আলাদা সংখ্যা, কেউ কারোর সঙ্গে দুটো কিন্তু কোনো সংখ্যা দিয়েই ভাগ যাবে না, তাই কি করতে হবে, পরপর পরপর গুণ করতে হবে। তোমাদেরকে এর আগে অঙ্কটাতেই তোমাদেরকে শিখিয়ে দিয়েছি। 3 2 6, 6 7 কত হয় 42। এবার দেখো এইটা ওইটা কি হচ্ছিল, 42কে নিচের গুলো দিয়ে ভাগ করতে হচ্ছিল। কেন করতে হচ্ছিল, কারণ ওইটার নিয়মটা এক ছিল, কারণ ওগুলো সব আলাদা আলাদাভাবে ছোটকে বড়কে বার করতে হচ্ছিল। আর এখানে দেখো সবগুলোকে যোগ করতে হবে। এই যোগ যখন এরকম করতে হবে তাহলে অঙ্কটা যত বড় তত বড় তোমরা দাগ দিয়ে দেবে, দিয়ে এখানে যে লসাগুটা বেরালো সেটা সবার মিডিলে বসিয়ে দিলে। এবার কি করতে হবে, এই নিচের যে সংখ্যাটা আছে সেটা দিয়ে এই সংখ্যাটাকে ভাগ করতে হবে। তাহলে আমরা যদি ভাগ করি 7 দিয়ে কত বেরালো 6। এবার এই যে 6 বেরালো মানে ভাগফল যেটা বেরালো সেটার সঙ্গে এই ওপরের অঙ্ক যেটা থাকবে সেটাকে গুণ করতে হবে। তোমাদেরকে আমি দেখিয়ে দিই এরকম করে, এইটা দিয়ে নিচেরটাকে কি করতে হবে ভাগ। এবার যে ভাগফল পেলে সেই ভাগফলটা কি হবে, ওপরেরটার সঙ্গে গিয়ে গুণ হয়ে যাবে। এখানে যেটা ভাগফল পেলে, ভাগফল লিখে দিলাম আমি, একটাই লিখে দিচ্ছি কারণ একটা লিখে দিলেই তোমরা বুঝতে পারবে। এই নিচেরটা দিয়ে এইটাকে ভাগ করে যে ভাগফল পেলে ওই ভাগফলের সঙ্গে ওপরেরটার কি হয়ে যাবে গুণ। তাহলে এখানে ভাগফল কত পেয়েছি 6, 6-এর সঙ্গে 2 আমরা গুণ করলে 6 2 12, এই 12 বসে গেল। এবার সেম ওই একই প্রসেস 3 দিয়ে আমরা যদি 42কে ভাগ করি 3 14 42, এবার 14 ভাগফল বেরালো, 14কে 2 দিয়ে আমরা যদি গুণ করি 14 2 28, 2 দিয়ে যদি আমরা 42কে ভাগ করি হবে 21, 21 হলে 63। তোমাদেরকে আমি সেই কারণে বারে বারে বলি যে 20 পর্যন্ত নামটা একবারে পরিষ্কার মুখস্থ রাখবে, যদি না রাখো তাহলে দেখবে অঙ্ক করতে তোমাদের সময় অনেকটা বেশি চলে যাবে। এবার প্লেন যেরকম আছে ওপরেরটা যোগ, নিচের 42 আছে 42 বসেই গেল। এবার প্লেন যোগ 8 আর 2 10 আর 3 13, 3 হাতে থাকে 1, 7 8 9 10। তাহলে অ্যান্সার কত বেরালো 42-এর 103। তোমরা এটাকে কাটাকাটিও করতে পারো বা এইভাবেও রেখে দিতে পারো। কাটাকাটি করলে কিভাবে কাটাকাটি করতে হয় সেটাও তোমরা নিশ্চয়ই জানো। ওপরে যদি এরকম বড় থাকে নিচে এরকম ছোট থাকে তাহলে তোমরা এটাও অ্যান্সার রেখে দিতে পারো, বা আরো একটু ভালো হয় স্যারদের কাছে আরো গুডউইল বাড়ে, এটাকে তোমরা যেহেতু ওপরে অপ্রকৃত থাকাটা মানে দেখতে খুব বাজে লাগে, তার জন্য তোমরা এটা কাটাকাটি গেলে কাটাকাটি করবে। দেখো এটা কাটাকাটি যাচ্ছে না, তার জন্য ওপরে কি করবে এটাকে প্লেন ভাগ করে দিয়ে তোমরা মিশ্র ভগ্নাংশ বার করে দেবে। 42 2 দিয়ে যাবে, 42 2 2 2 4, 4 2 8, 13 থেকে আমি যদি 4 বাদ দিই তাহলে কত থাকে? থাকে হচ্ছে কি 9, এখানে বসে গেল 9, এখানে হাতে থাকলো 1 9 1, তাহলে 2.42/19। এই অ্যান্সারটা তোমরা যদি করে দাও তাহলে তোমাদের হচ্ছে কি একেবারে স্যারের কাছে খুব মানে নাম পেয়ে যাবে এবং হচ্ছে কি মার্ক পুরো পেয়ে যাবে। তো অপ্রকৃত ভগ্নাংশ যদি বেরায় তাহলে কাটাকাটি করে বার করে দিবে ছোট করে, বা হচ্ছে কি যদি ওপরে বেশি বড় থাকে তাহলে অপ্রকৃত না রেখে সেটাকে মিশ্র ভগ্নাংশে ঠিক এইভাবে বার করে দেবে। তাহলে 2.42/19, ব্যাস এটাই তোমাদের এই অঙ্কটা কমপ্লিট। এবার আমি বিয়ের অঙ্কটা করে দিচ্ছি। এই অঙ্কটা তোমাদেরকে দেখো একটু ভালো করে খেয়াল করতে হবে। এখানে দেখো যেরকম মিশ্র ভগ্নাংশ আছে, এটা আগেরটাতে যেরকম দুটোই যোগ পেয়েছিলে, এখানে কিন্তু যোগ পাওনি, একটা দেখো বিয়োগ একটা যোগ। তো নিয়ম একই, আগে মিশ্র ভগ্নাংশটাকে অপ্রকৃত ভগ্নাংশে বার করে নাও, 5 একে 5 আর 2 7, 5 বিয়োগ যেরকম আছে 3 8 যোগ 1 4। এবার নিচের গুলো কি হবে, প্লেন এখানে লসাগু করে নাও, লসাগু কত বেরাবে, লসাগুটা আগে করে নাও, 4 দিয়ে দাও 5, 5-এর মতন বসতে হবে, 4 2 8, 4 1 4, তাহলে 4 গুণ 5 গুণ 2 কত বেরালো 40। এবার একই জিনিস তোমাদেরকে এই নিয়মটা আমি ভালো করে শিখিয়ে দিচ্ছি, তাহলে দেখো ভুল হওয়ার আর চান্স থাকবে না বললেই চলে। এবার দেখো 40টা কি বসালে, মিডিলে বসালে। এবার এই 5 দিয়ে 40কে প্রথমে কি করতে হবে, ভাগ করতে হবে, দিয়ে কত বেরাবে ভাগফল 8। তাহলে প্রথমে আগে 8 বসিয়ে নিলে, 8-এর সঙ্গে কি করতে হয়, পরের সংখ্যাটাকে গুণ করতে হয়, গুণটা দিয়ে গুণ চিহ্ন দিয়ে 7টা বসিয়ে দিলে, বিয়োগ চিহ্ন যেটা আছে সেটা বসিয়ে দিলে, কারণ এরকম তোমাদের মুখে মুখে করতে গেলে না ভুল হয়ে যাওয়ার চান্স বেশি থাকে, তার জন্য এইরকম করেও করে নিতে পারো। এবার নিচে আছে পরেরটায় 8 আছে, 8 দিয়ে 40কে ভাগ করলে কত বেরোয় 5, 5টাকে বসিয়ে দিলে আগে। ওপরে কি সংখ্যা আছে 3, 3টা এবার দিয়ে দিলে, আবার যোগ চিহ্ন আছে, নিচে আছে 4, 4 দিয়ে 10 40কে ভাগ করলে কত বেরোবে ভাগফল 10। এবার বসিয়ে দিলে 10, 10-এর সঙ্গে কত গুণ করতে হয় ওপরের সংখ্যাটা 1, ব্যাস বসিয়ে দিলে হয়ে গেল। এবার প্লেন গুণ করে নিলে 7 8 কত হয়, এটাকে যেরকম 40 আছে 40ই বসিয়ে দিলে 7 8 কত হয় 56, বিয়োগ চিহ্ন 5 3 15, যোগ চিহ্ন 10কে 1 দিয়ে গুণ করলে 10 হয়। এইবার দেখো তোমাদের যোগ বিয়োগটা কোন সংখ্যাটার আগে কি চিহ্ন আছে সেটাকে আগে শিখতে হবে। এই দেখো যে সংখ্যা থাকে তার সামনে যে চিহ্নটা থাকে তার মান কিন্তু ততই। এখানে দেখো 10-এর আগে যোগ আছে, তাহলে 10-এর মান যোগ, 15-র আগে বিয়োগ আছে, 15-র মান বিয়োগ। এবার দেখো 56-র আগে কোনো চিহ্ন নেই, 56-র আগে কোনো চিহ্ন নেই মানে সামনে বলেছিলাম যে কি চিহ্ন থাকে, প্লাস থাকে, তাহলে প্লাস 56। এবার যোগ যোগ যোগ, যোগে যোগে যোগ হয় আর বিয়োগটা বিয়োগ হয়। পরের লাইনে আমরা তাহলে কি করব? পরের লাইনে লিখব 56 যোগ 10 বিয়োগ 15। তোমাদের এর আগের ভিডিও নিশ্চয়ই মনে পড়ছে যে কিভাবে করতে হয়। এবার দেখো 56 আর 10-এ যোগ করে দিলে কত হয়? 66 বিয়োগ 15, নিচে 40 যেরকম আছে প্লেন বসে থাকলো। এবার 66 থেকে 15 বাদ দিলে গেল 5, 51 40, 51 40 হয়ে গেল। তাহলে আমরা কি 51 40 রাখবো? রাখবো না, কারণ অপ্রকৃত ভগ্নাংশ রাখাটা বাজে লাগে দেখতে। এখানেই আমরা ভাগ করে দেব, 40 একে 40, 1 1, 1 পূর্ণ 40-এর 11। এটাই তোমাদের হচ্ছে বি নম্বর অঙ্কের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো, কোনো রকম সমস্যা নেই। এবার তাহলে আমি 3 নম্বর অঙ্কটা আর 4 নম্বর অঙ্কটা, মানে সি আর ডি, এই দুটো অঙ্ক করে দিয়ে আজকে তোমাদের ক্লাস শেষ করে দেব। এর পরবর্তীতে তোমরা যে ভিডিওটা পাবে সেটা পাবে 34 পাতায়। দেখো দশমিক ভগ্নাংশ যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো পুরো তোমাদের এর পরের ভিডিওতে তোমরা পাবে। সেই কারণে এই চ্যানেলটার প্রত্যেকটা ভিডিও তোমরা দেখবে, তাহলে পরীক্ষাতে 100-এ 100 মার্ক তোমাদের কেউ আটকাতে পারবে না। এবার আমি দেখো সি এর অঙ্কটা করে দিচ্ছি, তারপরে ডি এর অঙ্কটা করে দিয়ে তোমাদের আজকের ক্লাস শেষ হবে। তো সি এ কি বলেছে? সি এ ওই একই জিনিস, এখানে যোগ বিয়োগ একই সঙ্গে আছে। এখানে দেখো কোনো মিশ্র ভগ্নাংশ নেই, তার মানে আমাদেরকে আর কিছু বার করতে হবে না। এবার প্লেন নিচের গুলোকে আমরা এখানে লসাগু করে নেব, 5 8 4। এবার 4 দিয়ে যদি আমরা দিই, 5টা 5-এর মতনই পড়ে থাকলো, 4 2 8, 4 1 4। এবার তাহলে 4 গুণ 5 গুণ 2, 5 4 20, 2 কত বেরালো 40। এখানে আমরা কত বসিয়ে দিলাম 40। এবার 5 দিয়ে 40কে ভাগ করলে কত বেরায় 8, 8-এর সঙ্গে ওপরেরটার গুণ, 8 দিয়ে 40কে ভাগ করলে বেরাবে 5, তার সঙ্গে ওপরেরটার গুণ। এবার 4 দিয়ে 40কে ভাগ করলে বেরাবে 10, তার সঙ্গে ওপরেরটার গুণ। 8 দিয়ে 16 যোগ 5 3 15 মাইনাস 10 একে 10। এখানে কি বলেছিলাম যোগে যোগে যোগ হয়, তাহলে এর সামনে কিছু নেই মানে কি আছে যোগ আছে, 15-র আগে যোগ আছে, তাহলে এই এক যোগগুলো একই দিকে চলে এসেছে, আমাকে আর সাজাতে হলো না। তাহলে 6 আর 5-এ কত হয় 11, 16 আর 15-তে যোগ করে কত হলো 31, মাইনাস চিহ্ন 10, 10 বসলো, নিচে 40, 40 বসে গেল। এবার 31 থেকে আমি যদি 10 বাদ দিয়ে দিই কত বেরাবে 21, 40। এখানে দেখো এটা প্রকৃত ভগ্নাংশ হয়ে গিয়েছে, মানে নিচের চেয়ে ওপরেরটা ছোট হয়ে গিয়েছে। তো যদি কাটাকাটি যায় করবে, আর যদি কাটাকাটি না যায় তাহলে সেম এইরকম করেই রেখে দেবে। এটাই তোমাদের এই সি এর অ্যান্সার। এবার ডি এর অঙ্কটা খুব ভালো করে খেয়াল করবে, ডি এরটা একটু নতুন আছে, ওই অঙ্কটাকে ভালো করে খেয়াল করে নেবে। ডি এর অঙ্কটা পেরে গেলে বাদ বাকি তোমাদের যে ই এফ জি এইচ আছে সেগুলো তোমরা একা একাই সব কমপ্লিট করে ফেলতে পারবে। তাহলে এবার আমি ডি এর অঙ্কটা তোমাদের খুব ভালো করে বুঝে নাও। এই অঙ্কটা তোমরা যদি বুঝে নাও তাহলে দেখবে মান নির্ণয়ের আর কোনো অঙ্কই আটকাচ্ছে না, কারণ এর আগে যে কটা পদ্ধতি হয় সেগুলো সব হয়ে গিয়েছে। এই অঙ্কটা দেখো, এইটা তোমরা যদি মানে ভালো করে বুঝে যাও তাহলে মান নির্ণয়ে যত রকমের পদ্ধতি আছে বা যত রকমের অঙ্ক আছে সব অঙ্কই তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তো এর আগে দেখো সবগুলোতেই আমরা দুটো দুটো পাচ্ছিলাম, মিশ্র পাচ্ছিলাম, অপ্রকৃত পাচ্ছিলাম বা প্রকৃত পাচ্ছিলাম, কিন্তু এখানে দেখো মিশ্র আছে, আর এখানে দেখো শুধু একটা 7 দেওয়া আছে, এইরকম অঙ্ক কিন্তু এর আগে পাইনি। তো যখন এইরকম অঙ্ক থাকে যে একটাই শুধু সংখ্যা থাকে আর বাদবাকি সব ভগ্নাংশ থাকে, তাদের মান বার করতে হয়, তখন এ 7-এর নিচে বা এইখানে যে 7-এর জায়গায় যে সংখ্যাই থাকুক না কেন তার নিচে আমাদের কি আছে ধরে নিতে হয়, তার নিচে ধরে নিতে হয় যে আছে 1। তাহলে কি বললাম মনে থাকবে, যখন এরকম মান বার করার সংখ্যা যখন একটাই পড়ে থাকবে তখন হচ্ছে কি তার নিচে কি আছে ধরে নিতে হবে, তার নিচে আছে 1, কারণ এক ভাগের 7 ভাগ মানে হচ্ছে কি গোটাই সেই ওই একই অঙ্ক। এবার যেরকম প্লেন করছিলাম, মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশ বার করছিলাম, 8কে 3 দিয়ে গুণ করছিলাম, 3 8 24, ওপরের একটা যোগ করে দিচ্ছিলাম, দিয়ে 25 8 হচ্ছিল। এটাও তাই 3 2 6 আর ওপরে ডাকে 7 3। এবার নিচের গুলো কি হবে, 1 8 3 পড়েছে, দেখো সবগুলোই পারস্পরিক মৌলিক। তাহলে কি করতে হয়, গুণ করে দেবে, প্লেন গুণ করে দেবে, 3 8 24। এটা এবার কি করে বুঝবে, যখন দেখবে যে কোনো সংখ্যা দিয়ে দুটো সংখ্যাকে ভাগ না যাচ্ছে তখনই পরপর সব সংখ্যাগুলোকে গুণ করে দেবে। এবার 24 বেরিয়ে গেছে, তাহলে এবার নিচে এবার আমরা কি বসাবো, সেই 24। এবার তোকে 1 দিয়ে 24কে ভাগ করলে ভাগফল কত বেরোয়, 24। তাহলে প্রথমে আমরা 24 লিখলাম, গুণ ওপরের সংখ্যাটা বসে যেরকম সেরকম বসিয়ে দিলাম। এবার বিয়োগ চিহ্ন আছে বিয়োগ, এবার 8 দিয়ে 24কে ভাগ করলে 3 8 24, প্রথমে আগে 3 বসিয়ে দিলাম, তারপরে ওপরে যে সংখ্যাটা আছে সেটা বসিয়ে দিলাম গুণ করে। এবার বিয়োগ চিহ্ন আছে বিয়োগ দিলাম, 3 দিয়ে 24কে ভাগ করলে কত বেরোয় ভাগফল 8, আর ওপরে কি আছে 7, তাহলে ভাগফলের সঙ্গে সেই সংখ্যাটা কি হয় গুণ। এবার 24কে আমরা যদি 7 দিয়ে গুণ করি, 24কে 7 দিয়ে আমরা যখনই গুণ করব তখন কি হবে 168। কত বেরালো 168। প্লেন যেরকম নিচেরটা আছে সেরকম বসিয়ে দেবো। এবার বিয়োগ, 25কে 3 দিয়ে গুণ করলে কত বেরায় 75, 8কে 7 দিয়ে গুণ করলে কত বেরোয়? 56। তো এখানে দেখো সামনে কিছু নেই, মানে এখানে কি চিহ্ন আছে জানতে হবে, যোগ। এর আগে দেখো দুটো পরপর যোগ পেয়ে গিয়েছিলাম, আর এখানে দেখো পরপর দুটো বিয়োগ পেয়ে গেছি। তাহলে বিয়োগে বিয়োগে বা মাইনাসে মাইনাসে প্লাস হয় জানো, কিন্তু চিহ্নটা ওই একই থেকে যায়। তাহলে ওপরের 168টা এখানে 168 বসিয়ে দিলাম। এবার এই 75 আর 56 দুটোকে যোগ করব, কিন্তু চিহ্নটা ওই একই থেকে যাবে। তাহলে 6 আর 5-এ কত হয়? 11, হাতে থাকে কত? 8 আর 5-এ 13, কত হয়ে গেল? 131। এবার এইটাই তোমাদের 168 থেকে 131 বাদ দিয়ে দাও, 24টা 24-এর মতন বসে গেল। 8 থেকে 1 বাদ দিলে কত হয়? 7, 6 থেকে 3 বাদ দিলে কত হয়? 3, 37 ওপরে নিচে 28, এই 24, নিচে ওপরে 37 নিচে 24। দেখো এটা আবার সেই অপ্রকৃত বেরিয়ে গেছে, অপ্রকৃত আমরা রাখবো না, কি করব? এইটাকে আমরা মিশ্র ভগ্নাংশে বার করে দেবো। 24 একে 24, 7 থেকে 4 বাদ দিলে 3, 3 থেকে 2 বাদ দিলে 1, 13 24। এটাই তোমাদের অ্যান্সার। আশা করি মান বার করার যত রকমের অঙ্ক হয় তোমাদের সব করে দিলাম। এবার E F G H এই চারটে অঙ্ক তোমরা নিজেরাই কমপ্লিট করে ফেলতে পারবে। আর পরবর্তীতে ভিডিওতে তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছেই। আর আজকের মতন এখানেই ক্লাস শেষ হলো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।